আজকে আমরা কথা বলবো একটি ব্যায়াম নিয়ে, যে ব্যায়ামটি আসলে অনেকের জীবনেই একটা দুর্দান্ত পরিবর্তন এনে দিয়েছে। হ্যাঁ, আপনারা ঠিক ধরতে পেরেছেন, সেই ব্যায়ামটির নাম হচ্ছে কেগেল এক্সারসাইজ। কেগেল এক্সারসাইজ আসলে কতটা উপকারী বা আদতে কি কেগেল এক্সারসাইজের কোনো উপকার রয়েছে? আমাদের কাছে রোগীদের করা কমন প্রশ্নগুলোর মধ্যে এটি অত্যন্ত সাধারণ এবং কমন একটি কোশ্চেন। এখন আপনার আসলে যদি বুঝতে হয় যে কেগেল ব্যায়ামটা আপনাকে কোথায় উপকার করছে, তাহলে জানতে হবে আসলে যে কেগেল ব্যায়ামের টার্গেট এরিয়া কোথায়। আমাদের দর্শক শ্রোতা যাদের মধ্যে যারা জিম করেন তারা অনেকে যা জানেন যে বেসিক্যালি যখন একটা ব্যায়াম করা হয় সেটি বডির একটি টার্গেট মাসেলকে টার্গেট করে ব্যায়ামটা করা হয়। যেমন আপনারা যখন বুক ডাউন দিচ্ছেন বা পুশ আপ দিচ্ছেন, সেটি আসলে আপনার আপার চেস্ট বা উপরের দিকে এই আপার চেস্টের পরিবর্তন বা এই জায়গাটা উন্নতকরণ নিয়ে কাজ করে থাকে। তেমনি কেগেল ব্যায়াম কাজ করে থাকে আমাদের পেলভিক ফ্লোর নিয়ে। আপনার অন্ডকোষের নিচ থেকে পায়ুপথ পর্যন্ত যে ত্রিকোণাকার মাংসপিণ্ডটি আছে, এটি আসলে আমার পেলভিক ফ্লোর। সত্যি বলতে পেলভিক ফ্লোর যাদের স্ট্রেংথেন্ড বা শক্ত হয়ে যায়, সেই পেলভিক ফ্লোরের শক্ত হওয়ার সাথে সাথে আপনার বীর্যপাতের উপরে কন্ট্রোল ফিরে আসে। সাধারণত কেগেল এক্সারসাইজ কারা করবেন? কেগেল এক্সারসাইজ ছেলে মেয়ে বৃদ্ধ যারা সামর্থ্যবান সবাই করতে পারবেন, কারো কাছে কোনো বাধা নেই। তবে যারা সাধারণত বর্তমান সময়ে উত্থানজনিত সমস্যা বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যায় ভুগছেন, যারা এই সমস্ত সমস্যার কারণে যৌন জীবনে অসুখী, যাদের তলপেটে অতিরিক্ত চর্বি জমে গিয়েছেন, তারা এই ব্যায়ামটি প্রতিনিয়ত করলে অতি দ্রুত এর সফল পাবেন। এবং প্রতিটি ভিডিওর মতো আমি আবারও বলছি, খাবার এবং ব্যায়াম এই দুটো জিনিস স্ট্রিক্টলি মেনটেন করলে আপনি যে কোনো চিকিৎসায় সুফল পাবেন অত্যন্ত দ্রুত।